ইতিমধ্যেই আমরা জানি বাংলাদেশ থেকে মঙ্গোলিয়া কিন্তু বেশ অনেক শ্রমিকই ইতিমধ্যে গিয়েছেন এবং তারা বেশ ভালো আছেন যারা কাজ জানে। আমি আবারও বলছি, যারা কাজ জানে, যে কাজের বিষয় গিয়েছে, তারা কিন্তু মঙ্গোলিয়ায় বেশ ভালো আছে। সো এখন কথা হলো, মঙ্গোলিয়া বাংলাদেশ থেকে কি কি কাজে শ্রমিক নিচ্ছে বা কি কি কাজে আমরা মঙ্গোলিয়ায় যেতে পারবো। মঙ্গোলিয়া একটি ডেভেলপিং কান্ট্রি এবং এখানে প্রচুর কাজ হচ্ছে। এই দেশে শ্রমিক সংকট এবং এই দেশে কিন্তু জনসংখ্যা খুবই কম, তাই তাদের শ্রমিক সংকটের কারণে বাংলাদেশের মতো অন্যান্য দেশ থেকে কিন্তু মঙ্গোলিয়া শ্রমিক নিচ্ছে। সো প্রথমে আসছি কনস্ট্রাকশন লেবার। মঙ্গোলিয়ায় কিন্তু প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর সেজন্য মঙ্গোলিয়ায় কনস্ট্রাকশন লেবারের চাহিদা অনেক বেশি। তো কনস্ট্রাকশন লেবারের ক্ষেত্রে মঙ্গোলিয়া সাধারণত 600 থেকে 700 ইউএস ডলার বেতন দিয়ে থাকে। তবে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন তাদের মাধ্যমে কনফার্ম হয়ে যাবেন যে থাকা খাওয়া যেন কোম্পানির হয়। মঙ্গোলিয়ায় থাকা খাওয়া কোম্পানি না হলে আপনার কিন্তু মঙ্গোলিয়ায় গিয়ে খুব একটা সুবিধা হবে না। সো মঙ্গোলিয়ায় কনস্ট্রাকশন লেবার বলতে শুধু কিন্তু রাজমিস্ত্রি বোঝাচ্ছে না। কনস্ট্রাকশন লেবার বলতে আপনাকে তারা মাটি কাটতে দিতে পারে, অথবা মালামাল উপরে তোলার কাজে দিতে পারে, অথবা প্লাস্টার করতে হতে পারে, অথবা গাঁথুনি করতে হতে পারে। আপনাকে যে কাজ দিবে আপনার কিন্তু সে কাজ করতে হবে। সো আপনি কিন্তু এ ধরনের মানসিকতা নিয়েই কনস্ট্রাকশন লেবার হিসাবে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন এবং ভালো করে কাজ শিখে যাবেন। 2 নম্বরে যে কাজটার চাহিদা আছে সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার বলতে আমরা সাধারণত কাঠমিস্ত্রি বুঝি, তবে মঙ্গোলিয়ায় কার্পেন্টারের কাজ মূলত সিলিং মিস্ত্রি এবং ডেকোরেশন মিস্ত্রি। তো আপনি যদি সিলিং এর কাজ জানেন বা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ জানেন তাহলে কিন্তু মঙ্গোলিয়ায় আপনার জন্য ভালো সুযোগ রয়েছে। এবং এখানে আরেকটি ব্যাপার বলে রাখতে হবে, সেটা হলো মঙ্গোলিয়ায় এই কার্পেন্টারের দুই ধরনের ভিসায় যাওয়া যায়। সেটা হচ্ছে আপনি যদি ইন্টেরিয়র কোম্পানিতে যান তাহলে একরকম, আর আপনি যদি কনস্ট্রাকশন কোম্পানিতে যান তাহলে একরকম। সো ইন্টেরিয়র কোম্পানিতে যদি আপনি যান তাহলে আপনার বেতন হবে 500 থেকে 600 ইউএস ডলার, এবং কনস্ট্রাকশন কোম্পানিতে যদি যান তাহলে আপনার বেতন হবে 600 থেকে 700 ইউএস ডলার। 3 নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে ক্লিনারের কাজ। সো মঙ্গোলিয়া কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। এখানে ক্লিনারের অনেক চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে ইতোমধ্যে অনেক ক্লিনার কিন্তু মঙ্গোলিয়ায় গিয়েছে। তবে মিডল ইস্ট যেমন সৌদি আরব, দুবাই, কাতার, ওমান এ ধরনের জায়গার ক্লিনিং এবং মঙ্গোলিয়ার ক্লিনার একটু ভিন্ন। সেটা হচ্ছে মঙ্গোলিয়ার বেশিরভাগ ক্লিনারই ইনডোর ক্লিনার, যেমন অফিস আদালত বা ফ্যাক্টরি ক্লিনার। আর সৌদি, দুবাই, কাতারের ক্লিনার হচ্ছে road side cleaner. So Mongolia এটা কিন্তু ভালো একটা সুবিধা যে আপনি কিন্তু ক্লিনার হিসাবে মঙ্গোলিয়ায় যেতে পারবেন এবং এই ক্লিনারের বেতন কিন্তু 500 থেকে 600 ডলার হয়ে থাকে। 4 নম্বরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে টাইলস মিস্ত্রি। আপনি যদি টাইলসের ভালো কাজ জানেন তাহলে কিন্তু মঙ্গোলিয়া আপনার জন্য সুযোগ রয়েছে। 5 নম্বরে যেটি থাকছে সেটা হচ্ছে প্লাস্টার মিস্ত্রি।
ইন্টেরিয়র কোম্পানির মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার বেতন হবে 500 থেকে 600 ইউএস ডলার এবং আপনি যদি কনস্ট্রাকশন কোম্পানির মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার বেতন হবে 600 থেকে 700 ইউএস ডলার। 5 নাম্বার থাকছে ফ্যাক্টরি প্যাকেজিং। মঙ্গোলিয়ায় বাংলাদেশ থেকে ইতিমধ্যে বেশ কিছু ফ্যাক্টরি প্যাকেজিং এর লোক গিয়েছে, এদের বেতন সাধারণত 500 ইউএস ডলার হয়ে থাকে। 7 নম্বরে থাকছে সুপার শপ। সুপার শপেও কিন্তু বাংলাদেশ থেকে ইতিমধ্যে অল্প সংখ্যক হলেও মঙ্গোলিয়াতে কিন্তু বাংলাদেশিরা নিয়োগ পেয়েছেন এবং তারা কিন্তু সুপার শপে কাজ করছেন। সো সুপার শপেও বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ আছে এবং সুপার শপে কিন্তু বেতন হয়ে থাকে 500 ইউএস ডলারের মতো। লাস্ট যে পয়েন্টটা বলবো, মঙ্গোলিয়াতে কিন্তু কিছু অফিস আদালতেও আপনি যদি ভালো ইংলিশ জানেন বা আপনার যদি কম্পিউটারে দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনার যাওয়ার সুযোগ রয়েছে। সো যারা ভালো ইংলিশ জানেন বা কম্পিউটার জানেন তাদের কিন্তু মঙ্গোলিয়া যাওয়ার সুযোগ রয়েছে এবং তারা চেষ্টা করে দেখতে পারেন।